দেখো এদিকে আম পাতা নিচ্ছে, ও নাকি ব্যাগ বানাবে আম পাতা দিয়ে। তো
হ্যাঁ, আমি তো ব্যাগ বানাতে পারি।
তো চলো দেখি ও কিভাবে ব্যাগটা বানায়।
তো গাইজ, আমি আম পাতাটা উল্টো করে ছিঁড়ে নেব।
জোরে বল যাতে শুনতে পায় সবাই।
দেখো গাইজ, আমি আম পাতাটা উল্টো করে ছিঁড়ে নিলাম। দেখো গাইজ, আমি আম পাতাটা উল্টো করে ছিঁড়ে নিলাম। এবার আমি দেখো সোজা করে নিলাম। সোজা করে এই যে একটা আছে, এটা সোজা করে কাটবো।
জোরে বলবি, নাহলে শুনতেই পাবে না।
এই দেখো গাইজ, এই যে পাতাটা আছে সমান সমান করে আমি কেটে নিলাম। এবার আমি দুটো ভাঁজ দিচ্ছি সমানে সমান। এবার যে পাতাটা আমি ছিঁড়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এটা আরেকটা করে নিয়ে একবার বড়। দেখো গাইজ, আমি কিন্তু এখানে দুটো ব্যাগ বানিয়ে নিয়েছি। দেখো কত ছোট্ট ছোট্ট ব্যাগ বানিয়েছি এখানে। তোমাদের কেমন লাগলো ব্যাগটা অবশ্যই কমেন্টে জানিও।